1st মে আর আমাদের অফিস আছে আজকে ছুটি। আর কাল হচ্ছে 2nd মে, আমাদের বিবাহবার্ষিকী, আমাদের 2 বছর কাল পূর্ণ হবে। তো আজকে যেহেতু ছুটি আছে, কাল আর অফিস থেকে ছুটি পাবো না, ওর জন্য আজকেই চলে গেলাম নৈহাটিতে বড়মার পুজো দিতে। এই নিয়ে আমরা তিনবার বড়মার কাছে গেলাম, আমাদের খুবই আর কি ভালো লাগছে। তো দেখো অনেকটা সকালে বেরিয়েছি, 7টা 16 ট্রেনে গেছি। তারপরে দেখো এখন পৌঁছে গেছি। আর সেদিনকে গরম খুব একটা ছিল না, কিন্তু রোদটা ছিল, কারণ দুদিন আগে ভালোই বৃষ্টি হয়েছে ওর জন্য। আর এইবার গিয়ে তো আমাদের মানে কি বলবো, চক্ষু চড়ক গাছ বলতে পারো। এতটা লাইন পড়বে ভাবতে পারিনি, কারণ কি প্রথমবার যখন যাই তখন তো একদমই লাইন পাইনি, সেকেন্ডবার একটুখানি লাইন ছিল, কিন্তু এইবার অনেকটা লাইন ছিল, অনেকটা, যেটা তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করলাম। তো সুমন আর সমীরণই আর কি লাইনে দাঁড়িয়েছিল, আমি আর সুস্মিতা তো বসেইছিলাম। সামনে একটা পার্ক ছিল, তো ওই পার্কে আর কি বসেছিলাম। আগেরবার যখন গেছিলাম তখন তো বুঝতেই পারিনি যে এখানে কোনো পার্ক আছে বলে, কারণ লাইনটা অত দূর গিয়ে পৌঁছায়নি আর আমরা আর ওই দিকটায় কোনো ঘুরতে যাইনি ওর জন্য। তো দেখো এই যে পার্কটা দেখতে পাচ্ছ, এখানে আমরা অনেকটাক্ষণ বসেছিলাম। তারপর এখন যখন সামনাসামনি লাইনটা এলো তখন আমরা উঠে গিয়ে লাইনে আর কি দাঁড়ালাম। তারপর খুব ভালোভাবে মায়ের দর্শন করলাম, মনটা তো অবশ্যই ভালো হয়ে গেল, মায়ের মুখ দেখলে এমনিই মন ভালো হয়ে যায়। আর এইবারে দেখলাম ভিতরেও আর কি মানে কি বলবো যে স্টিলের ব্যারিকেড টাইপের করে দিয়েছে ভিতরে যাওয়ার জন্য, আগেরবারে কিন্তু সেটা ছিল না। তো এরপর আমরা কোথায় গেলাম আর কি কি করলাম এটার জন্য তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে শেয়ার করব। আর তোমাদেরকেও বড়মার দর্শন করিয়ে দিলাম। তো মানে খুবই ভালো লাগছে যে মানে একবার না দুবার না তিনবার আমরা যেতে পারলাম বলে, যেন আরও অনেকবার বড়মার কাছে যেতে পারি। সময় পেলেই আমরা আর কি চলে যাই বড়মার দর্শন করতে। তো চলো আজকের এই ব্লগটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।